মেয়ে আমাকে সবকিছু বলতো, সন্দীপ ঘোষ নাকি টাকা নিয়ে ফেল করিয়ে দেন। মেয়ে বাবাকে বলতো আমি ওখানে আছি, কাউকে বলবে না, ভর্তি করিয়ে দিতে পারবো না, আমাকে ফেল করিয়ে দেবে। বললে হয়তো সমস্যা তৈরি হতো, তাই হয়তো বলতো। আরজিকর কাণ্ডে প্রাক্তন প্রিন্সিপালের বিষয়ে মায়ের কাছে অভয়া কি বলেছিলেন আজতক বাংলাকে সরাসরি জানালেন অভয়ার মা। জাস্টিস ফর আরজিকর এই দাবিতে উত্তাল গোটা রাজ্য, সর্বস্তরের মানুষ একসঙ্গে গলা মিলিয়ে উঠেছেন। মহিলাদের পাশাপাশি বহু পুরুষও সামিল হয়েছেন সুবিচার চাওয়ার আন্দোলনে। দেশ, রাজ্য, জেলা, শহর জুড়ে এই ধিক্কার মিছিলে পা মিলিয়ে আরজিকরের ডাক্তারি পড়ুয়া খুনের বিচার চেয়েছেন সবাই। আমরা অভয়ার বাবা মায়ের সঙ্গে সরাসরি কথা বলেছিলাম। সেখানে কলেজের বিষয়ে বলতে গিয়ে জানলাম যে মেয়ে আমাকে সবকিছু বলতো, মানে তার মা জানাচ্ছেন যে মেয়ে আমাকে সবকিছু বলতো, উনি নাকি টাকা নিয়ে ফেল করিয়ে দেন। মেয়ের বাবাকে বলতো আমি ওখানে আছি, কাউকে বলবে না, ভর্তি করিয়ে দিতে পারবো না, আমাকে ফেল করিয়ে দেবে। বললে হয়তো সমস্যা তৈরি হতো, তাই হয়তো বলেনি, ও হয়তো জানতো তাই বলেনি। মেয়ের পড়াশোনা করাটাই হবি, এমডি করার পর ডিএম করতো, ডিএম করবে ভেবেছিল। মায়ের হাতে ডিম খেতে খুব ভালোবাসতো সে। আমরা শুনে নিই সরাসরি অভয়ার মা বাবা একান্ত সাক্ষাৎকারে আমাদের কি জানিয়েছেন।
এটা শুনি
আচ্ছা, এই যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তার সম্পর্কে কিছু শুনেছেন কি মেয়ের মুখে?
না না না, কোনোদিন শুনিনি।
না, এটা শুনেছি, আমি শুনেছি। মেয়ে তো আমাকে সবকিছু বলতো, উনি নাকি টাকা নিয়ে ফেল করিয়ে দেন, এবং মেয়ে বাবাকে বলতো, বাপি আমি যে ওখানে আছি এটা কাউকে বলবে না, কাউকে ভর্তি করিয়ে দিতে আমি পারবো না, তাহলে আমাকে ফেল করিয়ে দেবে।
না, টাকা মানে টাকা
এগুলো মেয়ে বলেছে।
এটা নিশ্চয়ই তাদের কোনো সমস্যা তৈরি হতো কলেজে, সেই জন্যই হয়তো চাপে থাকতো আর কি। এসব তো চাপ ছিল।
আচ্ছা, এই যে আমরা এখন শুনছি এখানে নাকি অনেক রকম চক্র চলতো, বাইরে থেকে মেয়েদের নিয়ে আসা হতো, এরকম কিছু শুনেছিলেন?
না, এটা শুনিনি, এটা শুনিনি।
না, এই সমস্ত হয়তো ও জানতো, আমাদের বলতো না, এরকম হতে পারে।
হয়তো এখন আমরা ভাবছি সেটা, যে এরকম একটা নারকীয় কাণ্ড ঘটে গেল কেন, কিছু হয়তো ও একটা জেনে গেছিল তাই ওকে শেষ করে দিল পুরো।
এটা ভাবছি এখন। এখন তো নানান রকম দিকে
এটা আমরা ভাবছি, আমরা জানি না কিছুই।
সেদিন রাতে খেতে বসে আপনাকে ফোন করেছিল?
খাবার যখন অর্ডার করেছিল, এসছিল, তখন ফোন করেছিল।
খাবার যখন আসছিল তখন
মেয়ের হবি কি ছিল? লেখা ছাড়া সিনেমা দেখতে যাওয়া বা বন্ধুদের সাথে?
না না,
সেদিন যেমন ওই যে বলছে যে খেলা দেখছিল, কোনোদিন খেলা দেখে না। মেয়ে পড়াশোনাই হবি, পড়াশোনা।
আমরা
আমি এমডি করার পরে ডিএম করব, এবং তার জন্য কোর্সও কিনে ফেলেছিল অনলাইনে, ওটা তো পড়াশোনার জন্য, টিউশন নেওয়ার জন্য।
পড়াশোনা টিউশন করাতো যে অনলাইনে।
আচ্ছা, সারাদিনই পড়তেন?
হ্যাঁ, এই বাড়িতেই।
কোন ঘরে পড়তেন? এই বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতে আলাদা ঘর ছিল, ওর ঘরে আমরা বেশি যেতামও না।
আচ্ছা, কি খেতে ভালোবাসতো? মায়ের হাতের কি রান্না খেতে ভালোবাসতো?
মায়ের হাতে নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো সবসময়, ভালো ভালো নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো, আর চিকেন মটন এগুলো, আর ডিম, ডিম খুব ফেভারিট ছিল।
আর আর ডিম হচ্ছে, ডিম খুবই খুবই প্রিয় ছিল আর কি। মানে সে
মানে ডিমটা সে ফুরিয়ে না যায় ওরকম একটু একটু করে খেত।
একই সঙ্গে তারা আরো জানান, অভয়ার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, 90% কথাও হয়ে গিয়েছিল। মেয়েও বলেছিল, মা বিয়ে করতে অনেক খরচা, আমি বাবাকে 5 লাখ দিয়ে দেব। আমি বলেছিলাম খরচা সামলাতে তোর বাবা পারবে। ও একটা গাড়ি কিনেছিল, নাইট ডিউটি থাকলে গাড়িটা ওকে নামিয়ে দিয়ে চলে আসতো। প্রথমে দেখতেই দেয়নি পুলিশ। বারবার আমরা পুলিশকে বলেছি একবার দেখতে দিন, দেখতে দেয়নি। 4 ঘন্টা পরে আমরা তাকে দেখেছি। আমরা লড়াই করার চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সেফ নয় বলে আমাদের মনে হচ্ছে। রাজ্যপালও আশ্বাস দিলেন আমাদেরকে, কিন্তু আমাদের আর চাওয়ার কিছুই নেই। আমরা শুধু এটাই চাই যে তদন্ত তাড়াতাড়ি হোক এবং দোষীদের শাস্তি হোক, দোষীরা যেন শাস্তি পায়। একান্ত সাক্ষাৎকারে অভয়ার মা বাবা আজতক বাংলাকে কি জানিয়েছে চলুন শুনে নিই।
বোধহয় বিয়ে ঠিক হয়েছিল।
হ্যাঁ, আমরা একটা কথাবার্তা বলছিলাম, মোটামুটি 90% কথাবার্তা হয়েও গেছিল।
হ্যাঁ, ফাইনালি হয়ে গেছিল। এবং মেয়েও বলেছিল, মা বিয়ে করতে অনেক খরচা, আমি বাপিকে 5 লাখ টাকা দিয়ে দেবো, নাহলে বাপি তো এত খরচা সামলাতে পারবে না। আমি বলছি পারবে বাপি সামলাতে, বাপি একটা মেয়ের বিয়ে দেবে, কেন পারবে না?
আচ্ছা, একটা গাড়িও বোধহয় কিনেছিলেন অভয়া, সেই গাড়িটা কি আপনাদের এই বাড়ি অবধি এসে পৌঁছেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি গ্যারেজেই রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারেজে রাখা আছে, গ্যারেজে রাখা আছে।
আচ্ছা, সেদিন কি গাড়ি নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, নাইট ডিউটি থাকলে গাড়িটা ওকে নামিয়ে আবার রিটার্ন চলে আসতো বাড়িতে, পরের দিন গিয়ে আবার নিয়ে আসতো।
হ্যাঁ, আমরা পার্সোনাল গাড়ি নিয়ে গাড়িটা ওকে নামিয়ে চলে আসতো তো, সেই জন্য গাড়ি বাড়িতেই ছিল, আমরা গাড়ি করেই গেছি।
ল্যাপটপ, মোবাইল এগুলো কি
এগুলো সব সিজ হয়ে গেছে, সিজার লিস্ট আমাদের দিয়েছে।
ওগুলো সিবিআই এর কাছেই রয়েছে।
আপনাদের কি ঠিকমতো দেখতেও দেয়নি?
প্রথমে তো দেয়নি, আমরা তো গিয়ে ফার্স্ট আগে মেয়েটাকে দেখবো, এই অবস্থা তো ভাবতে পারিনি।
না,
আমি বারবার পুলিশকে মানে বলেছি আমাদের মেয়েটাকে দেখতে দিন, দেখতে দেয়নি।
মেয়ের মুখটা কাছ থেকে দেখতে পারেননি?
পরে দেখতে পেরেছি, 4 ঘন্টা পরে দেখতে পেরেছি, কিন্তু যখন একদম বাড়িতে এসে ঘরে নিয়ে গেছি তারপরেই মেয়ের মুখটা দেখতে পেরেছি।
পরে 4 ঘন্টা পরে দেখছি ঠিক করে তখনই মানে শান্তভাবে।
তার আগে
কোথাও কি একটা তাড়াহুড়ো ছিল সবকিছুর মধ্যে?
হ্যাঁ, সব দাহন করার জন্য একটু তাড়াহুড়ো ছিল।
সেদিন খুব তাড়াহুড়া ছিল ওদের, খুব তাড়াহুড়া।
আর বেশি কথা আপনাদের সঙ্গে বলবো না, শুধু একটাই কথা বলবো, সামনের লড়াইটা খুব কষ্টের, আরো লড়াই চলবে, শক্ত হতে হবে, আপনারা শক্ত থাকুন।
আপনারা যদি নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকেন, আমরাও শক্ত হয়ে লড়াই করার চেষ্টা করব। এবং সবাইকে আমি কি বলবো, বা ছেলে মেয়েকে তো আর ধন্যবাদ জানানো যায় না, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, তারা যেন সবসময় আমাদের পাশে থাকে। আর যারা এই অন্যায়গুলো করছে, বিভিন্ন ধরনের ব্যবসা করার চেষ্টা করছে এই ঘটনাটাকে নিয়ে, তারা যেন ব্যবসা না করে। আমি সবার কাছে, এই সংবাদ মাধ্যমের কাছে বারবার এই অনুরোধটা রাখছি।
কাকিমার কাছে আমার শেষ প্রশ্ন, কাকিমা, এই লড়াইয়ে অনেক শক্ত আপনারা, গত কয়েকদিন ধরে এখানে আমি আছি, দেখছি, বাকি যারা অভয়ার মতো, তারা যারা রাস্তায়, আমরা আজকে প্রত্যেক দিন ফিরছি, পুলিশ তো রয়েইছে, কোথাও কি মনে হয় যে আমরা মনুষ্যত্বটা আস্তে আস্তে হারিয়ে ফেলছি, কাউকে ভরসা করতে পারছি না, এরকম কি কোথাও আজকে মনে হচ্ছে আপনাদের?
এই ঘটনার পর
এখন তো মনে হচ্ছে একমাত্র মেয়েকে হারিয়ে সে একটা এত সেফ জায়গায় সে ছিল, সেখানেই তার সাথে এরকম ঘটনা ঘটেছে। এবার আপনারা যারা রাস্তায় কাজ করছেন তাদের আমার ভয় হচ্ছে, সেফ নয় মনে হচ্ছে আমার।
কোনো বার্তা দিতে চান কি আমাদের মধ্যে দিয়ে?
আমরা তো যে বার্তা দেওয়ার দিলাম প্রশাসনকে, এটাই বার্তা দিচ্ছি যাতে সবাইকে সুরক্ষা দেওয়ার চেষ্টা তো প্রশাসনের করা উচিত, সেটা করুক, তাহলে সবারই দেশের ভালো হবে, সবার নাগরিক সুষ্ঠুভাবে সমাজকে, মেয়েরা যদি আজকে এগিয়ে না আসে, আজকে সমাজের একটা অর্ধেক প্রায় 50% মেয়েরাই রয়েছে, তারা যদি এগিয়ে না আসে,
প্রশাসনকে আমরা এটাও বলতে চাই, এই ফেক নিউজ গুলো যেন কোনো রিল না হয় আমার মেয়েকে নিয়ে, এই ফেক নিউজগুলোও যেন একটু হস্তক্ষেপ করেন বন্ধ করার জন্য।
মেয়ে
কালকে রাজ্যপাল এসেছিলেন, তার কাছে কি কোনো দাবি?
উনি বিভিন্ন রকম আশ্বাস দিলেন। আমরা যেটা যেটা বললাম, আমরা তো বিচার ছাড়া কিছুই চাইছি না, এখন আর কি চাইবো, আমাদের তো চাওয়ার আর জীবনে কিছু নেই, সেটা উনি বললেন, আশ্বস্ত করে গেলেন, এটাই আর কি করবে। এবং উনি বলেছেন সবসময় আমি আপনাদের সঙ্গে যোগাযোগে থাকবো, আমার যেখানে যেখানে যা করার আছে আমি করবো,
আমরা এখন চাই যে তদন্তটা তাড়াতাড়ি এগোক, দ্রুত, যেই হোক, কোনো রাজনীতি নয়, কোনো সিবিআই কিছুই আমি বুঝি না।
সিবিআই হোক আর যে এজেন্সি হোক,
আমি চাই দোষীদের শাস্তি, দোষীরা যেন ধরা পড়ুক,
যত দ্রুত গ্রেপ্তার হয়ে এবং তারা শাস্তি পায়।
তারা শাস্তি পাক।
শুনলেন সেই সরাসরি সাক্ষাৎকার অভয়ার মা বাবার আমাদের আজ তাক বাংলাকে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।